দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিও দেব দর্শক বারো মাসি আমড়ার চারা নিয়ে কিছু কথা বলবো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলা আমড়ার চারা, এগুলা কিন্তু বারো মাসি আমরা, এগুলা ছোট গাছও আছে ছাদে লাগানোর জন্য এবং বসত বাড়িতে লাগানোর জন্য বড় গাছও আছে। আমি মনে করি যারা আমরা চাষি বা আমরা চাষ করবেন, আমরা কিন্তু একটা অত্যন্ত লাভজনক ফসল। এটাতে কোনো খরচ নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, এটা রিয়াল চারা। এরকম ন্যাচারাল চারা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এবং আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্রজাতির চারা আছে। যারা ছাদে লাগাবেন ছাদের কোয়ালিটির চারা আছে, জিও ব্যাগ সহ সেট আপ। যারা বসত বাড়িতে লাগাবেন এই ধরনের চারাও আছে বিভিন্ন টাইপের। যেমন আমাদের এখানে শুধু আমরা ব্যতীত ছাড়াও যেমন কাঁঠাল, লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, হলুদ কাঁঠাল, দেশি কাঁঠাল, এই ধরনের চারাগুলো আছে। পেয়ারার চারা আছে, মাধবী পেয়ারা আছে, লাল পেয়ারা আছে, কলি পেয়ারা আছে। তাই আমি মনে করি আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো চারা পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। ইতিপূর্বে দর্শক সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে প্রতারকের হাতে না পড়ে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই। এছাড়া আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। যা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আর একটা কথা না বললেই নয়, এই প্রবাসী ভাইরা যারা চারা কিনতে চান অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব এবং আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আজকের মতো দর্শক এটুকুই, আসসালামু আলাইকুম।